তো আমাদের আজকের ভিডিওর টপিক হলো 200 টাকায় বডি বিল্ডিং। না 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 না, 150 টাকায় বডি বিল্ডিং। আমাদের আজকের এই ডায়েট প্ল্যানটি beginner friendly, affordable and it must be easy. তো আমাদের আজকের এই ডায়েট প্ল্যানটিতে আমাদের মূল ফোকাসে থাকবে প্রোটিন, যেটা আমাদের মাসেল রিকভারি এবং মাসেল গ্রোথে অনেক বেশি হেল্প করে। তারপর কার্বোহাইড্রেট, যেটা আমাদেরকে এনার্জি দেয়। তারপর ফ্যাট, যেটা আমাদের হরমোন ব্যালেন্স করতে অনেক বেশি হেল্প করে। আমাদের আজকের ভিডিওর টপিক হলো 150 টাকায় বডি বিল্ডিং। তো আমরা আজকে শুরু করবো লাঞ্চ থেকে। তো আমরা লাঞ্চে কি খাবো? লাঞ্চে আমরা খাবো হাই প্রোটিন নুডলস। তো আমরা হাই প্রোটিন নুডলস আমরা কি কি ইউজ করতেছি? আমরা এখানে ইউজ করতেছি 125 গ্রাম নুডলস, 4টা ডিম, 250 গ্রাম সিম, 200 গ্রাম আলু এবং 50 গ্রাম সয়া চাঙ্ক। অনেকের একটা কোয়েশ্চেন থাকতে পারে যে আমরা কোন ধরনের নুডলস ইউজ করব। তো আমরা অবশ্যই র নুডলস ইউজ করব। আমরা তেলে ভাজা যে নুডলসগুলো বাজারে পাওয়া যায় এগুলো আমরা ইউজ করব না। তো আমাদের এই খাবারে কতটুকু প্রোটিন আছে এবং কতটুকু ক্যালোরি আছে? তো আমরা যে নুডলসটি ইউজ করতেছি এখানে প্রতি 100 গ্রামে প্রায় 13 গ্রামের মতো প্রোটিন থাকে। তো আমরা টোটাল 125 গ্রামে আমরা পাচ্ছি অলমোস্ট প্রায় 16 গ্রামের মতো প্রোটিন। তারপর আমরা আলু ইউজ করতেছি প্রায় 200 গ্রাম। তো 200 গ্রাম আলুতে অলমোস্ট প্রায় 4 গ্রামের মতো প্রোটিন থাকে। তারপর আমরা সয়া চাঙ্ক ইউজ করতেছি 50 গ্রাম। 50 গ্রাম সয়া চাঙ্কে অলমোস্ট প্রায় 26 গ্রামের মতো প্রোটিন থাকে। তো আমরা এখানে 4টা ডিম ইউজ করতেছি। তো আমি নর্মালি বড় বড় ডিম ইউজ করি। তো 4টা ডিমে প্রায় 4 7 28 গ্রামের মতো আমরা প্রোটিন এখান থেকে পেয়ে যাবো। আর আমরা এখানে 250 গ্রাম সিম ইউজ করতেছি। 250 গ্রাম সিমে অলমোস্ট প্রায় 4.5 গ্রামের মতো আমরা প্রোটিন পেয়ে যাবো। তো এখানে আমরা টোটাল প্রোটিন কত পাচ্ছি? এখানে আমরা পাচ্ছি টোটাল 71.5 গ্রাম। আর আমাদের এখানে ক্যালোরি আসতেছে 1250 ক্যালোরি। তো এই খাবারের কোয়ান্টিটি মোটামুটি অনেক বেশি হয়। তো সম্পূর্ণ খাবারটাকে আপনারা 3টা মিলে স্প্লিট করবেন। তো একটা লাঞ্চের সময় খাবেন, একটা জিমের আগে, তারপর আরেকটা খাবেন জিম থেকে আসার পর। আমি চেষ্টা করি প্রতিটা খাবারে ডিম ইউজ করার জন্য। ডিমের যে প্রোটিনটা, এটা হলো আইডিয়াল প্রোটিন। এখানে প্রায় 9টা এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড থাকে। আর সবচেয়ে বড় কথা হলো ডিমের প্রোটিনটাকে ধরা হয় গোল্ড স্ট্যান্ডার্ড। I mean অন্যান্য যে প্রোটিন সোর্সগুলো আছে ওইগুলার যে প্রোটিনটা ওইটা ডিমের সাথে কম্পেয়ার করা হয়। আবার ডিমে আছে vitamin A, D, B2, B12, iron আছে, জিঙ্ক আছে। আর আমরা জানি যে ভিটামিন ডি কতটা গুরুত্বপূর্ণ আমাদের হেলথের জন্য। নর্মালি আমাদের যে মেল হরমোন টেস্টোস্টেরন, যেটা আমাদের মাসেল বিল্ড আপের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই হরমোনটা ভিটামিন ডি বুস্ট করে থাকে। আবার আমরা জানি যে সূর্যালোকের উপস্থিতিতে আমাদের বডিতে ভিটামিন ডি সিনথেসিস হয়। তো এখন তো উইন্টার, সূর্যের উপস্থিতি খুব একটা দেখা যায় না। সো ডিম একটা ভালো সোর্স যেখান থেকে আপনারা ভিটামিন ডি পাচ্ছেন। আর আমি আরেকটা জিনিস বলবো যে ভেজিটেবলস হিসাবে ব্রকলি ইউজ করার জন্য, কারণ অন্যান্য ভেজিটেবলসগুলোর তুলনায় ব্রকলিতে সবচেয়ে বেশি প্রোটিন থাকে। এখানে আপনারা প্রতি 100 গ্রামে প্রায় 4 গ্রামের মতো প্রোটিন পেয়ে যাবেন। আবার এটা ক্যান্সার প্রতিষেধক হিসেবে কাজ করে, আমাদের লিভারের হেলথ ভালো রাখে। আবার এটাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যার কারণে এটা আমাদের গাট হেলথ ভালো রাখে। আবার এটা আমাদের বডিতে ইনফ্ল্যামেশন কমায়, কারণ এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আর এই হাই প্রোটিন নুডলসের রেসিপি নিয়ে আমার ডেডিকেটেডলি একটা ভিডিও আছে, এটা আপনারা উপরের I button অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
তারপর আসে ডিনার। আমরা ডিনারে কি খাবো? ডিনারে আমরা খাবো হাই প্রোটিন রুটি। তো আমরা নর্মালি হাই প্রোটিন রুটিতে আমরা কি কি ইউজ করতেছি? এখানে আমরা ইউজ করতেছি 125 গ্রাম বেসন, 2টা ডিম, 2টা টমেটো আর একটা ম্যাগি মশলা। তো আমি নর্মালি এটা বানাইতে ম্যাগি মশলা ইউজ করি যাতে টেস্টটা খুব ভালো আসে। আর এটা বানানো খুব ইজি, জাস্ট সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে মিক্স করে দিবেন। তারপর আমরা যেভাবে নর্মালি অ্যাজ ইউজুয়াল যেটা রুটি বানাই যেভাবে সেমভাবে এটা বানাবেন। তো এখানে কতটুকু প্রোটিন এবং ক্যালোরি আছে? 125 গ্রাম বেসনে অলমোস্ট প্রায় আমরা 28 গ্রামের মতো প্রোটিন পেয়ে যাবো। তারপর 2টা ডিম, এখানে আমরা পেয়ে যাবো অলমোস্ট 14 গ্রামের মতো প্রোটিন। আর তো টমেটো আছে, টমেটো প্রোটিন আমরা ধরলাম না। তো টোটাল এখানে আমরা অলমোস্ট প্রায় 42 গ্রামের মতো প্রোটিন পেয়ে যাব। আর এখানে টোটাল ক্যালোরি থাকবে 650 calories, 650 calories. আর এখানে টোটাল কস্টিং যাবে মাত্র 36 টাকা। মাত্র 36 টাকায় প্রোটিন পাচ্ছেন অলমোস্ট প্রায় 42 গ্রাম। হাই প্রোটিন রুটির রেসিপি নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, এটা আপনারা ডেসক্রিপশন বক্স অথবা উপরে যে বাটন আছে এখানে আপনারা পেয়ে যাবেন। তারপর আসে ব্রেকফাস্ট। I mean সকালে আমরা কি খাবো? সকালে আমরা খাবো 50 গ্রাম ছোলা, 50 গ্রাম চীনাবাদাম এবং 200 গ্রাম মিষ্টি আলু। তো আমরা কেন এখানে মিষ্টি আলু রাখলাম? মিষ্টি আলু হলো একটা ক্লিন কার্ব, I mean এটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আর এটা যখন ডাইজেস্ট হয়, এটা স্লোলি ডাইজেস্ট হয়। এটা আমাদের ব্লাড সুগার লেভেলে ইনস্ট্যান্ট স্পাইক দেয় না, এটা আমাদের হেলথের জন্য খুবই ভালো। আর আপনারা যদি মিষ্টি আলু না পান, এটা আপনারা কলা দিয়ে রিপ্লেস করতে পারেন। আর আরেকটা জিনিস, আমরা প্রি ওয়ার্কআউট হিসাবে 2টা কলা অ্যাড করব। এটা আমরা খাবো জিমে যাওয়ার 40 থেকে 45 মিনিট আগে, কারণ একটা কলা ডাইজেস্ট হতে মিনিমাম 40 থেকে 45 মিনিট সময় লাগে, তারপর আপনি এনার্জি পাবেন। তো এখান থেকে আমরা কতটুকু প্রোটিন এবং ক্যালোরি পাবো? তো আমরা জানি যে 50 গ্রাম ছোলাতে আছে 9.5 গ্রাম প্রোটিন, 50 গ্রাম বাদামে আছে 11 গ্রাম প্রোটিন, তারপর 200 গ্রাম মিষ্টি আলুতে আছে অলমোস্ট প্রায় 3.2 গ্রামের মতো প্রোটিন। তো এখানে আমরা টোটাল প্রায় 23.7 গ্রামের মতো প্রোটিন এখান থেকে পেয়ে যাবো আমরা। আর এখানে টোটাল ক্যালোরি আছে অলমোস্ট 642 ক্যালোরি, I mean 642 calorie আমরা এখান থেকে পেয়ে যাবো। আর এখানে টোটাল কস্টিং যাবে অলমোস্ট 30 টাকার মতো। তো আপনারা 30 টাকায় অলমোস্ট প্রায় 23 গ্রামের মতো প্রোটিন এখান থেকে পাচ্ছেন। তো আজকের এই ফুল ডায়েট প্ল্যান থেকে আপনারা প্রায় 136 গ্রামের মতো প্রোটিন আপনারা পেয়ে যাবেন। আর এখানে টোটাল ক্যালোরি আছে অলমোস্ট প্রায় 2600 থেকে 2700 ক্যালোরি। আর এখানে কস্টিং যাবে অলমোস্ট প্রায় 151 টাকার মতো। তো এলাকা ভেদে দামের একটু কম বেশি হতে পারে। আমি রাজশাহীতে থাকি, তো এখানে প্রায় সবকিছুর দামই কম। যেমন এখন ডিমের দাম কত টাকা হালি, 32 টাকা হালি চলতেছে এখন ডিমের দাম। আবার শাকসবজির দাম অনেক কম। আর শেষে আপনাদেরকে কয়েকটা জিনিস বলবো, তো চেষ্টা করবেন যে চিয়া সিড এবং তোকমা খাওয়ার জন্য, কারণ এটাতে ওমেগা-3 আছে, এটা আপনার ব্রেন হেলথের জন্য অনেক বেশি বেটার। তো এটা কীভাবে খাবেন? রাতে ঘুমানোর আগে একটা গ্লাসে বা একটা মগে 2 চা চামচ করে ভিজিয়ে রাখবেন, দেন সকালে উঠে খাবেন। সেকেন্ড টিপস, এখন উইন্টার সিজন, প্রচুর পরিমাণে ভেজিটেবলস বাজারে পাওয়া যায়। তো চেষ্টা করবেন যে যত বেশি ভেজিটেবলস আপনাদের ডায়েটে অ্যাড করার জন্য। এটাতে আপনার হাই ফাইবার থাকে, তো এটা আপনার গাট হেলথের জন্য অনেক বেশি বেটার। আর নর্মালি ক্যালোরি অনেক কম থাকে, আবার নিউট্রিশন অনেক বেশি থাকে, যেটাতে আপনার গুরুত্বপূর্ণ মিনারেল এবং এসেনশিয়াল যে ভিটামিনগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। তো yeah, this is all for today. Thank you so much for watching me. Stay happy, stay safe. Signing off.